প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব আটোয়ারী বর্ষালুপাড়া বর্ডারের কাছাকাছি। তো ওই জন্য রওনা দিলাম। রাস্তা দিয়ে যেতে যেতে মাঝপথে আমরা একটি সরিষার ফুলের বাগান দেখতে পাই মূলত। তো সরিষা বাড়িতে কিছু ভিডিও করে নিলাম। এই সৌন্দর্যটা অন্যরকম, আসলে দেখার মতোই। আমরা মোটামুটি রওনা দিয়ে যাচ্ছিলাম, তো গ্রামের কাঁচা পথ দিয়ে যেতে যেতে জিজ্ঞাসা করার মাধ্যমে অবশেষে আমরা বর্ডারের কাছাকাছি গিয়েছিলাম। তো ওই যে দেখতে পাচ্ছেন যে একটা বড় আমাদের এদিকে আলু চাষ করা খেতে মানুষ আলু তুলতেছিল, আর তারপরে ওইখানে একটা বাংলাদেশ এবং ভারতের বর্ডারের সীমানা পিলার রয়েছে, সেখান থেকেই ভারত। মূলত আগে আমরা যাইতে পারতাম, যেমন ভারতের দূরে যে ওই পাশে চা বাগান দেখা যায়, ওই জায়গাগুলোতে আগে যাওয়া যায়, তো এখন যাওয়া যায় না আপনার বিএসএফ এর কড়া নজরদারি থাকার কারণে।
না, এটা পিলারটার সামনে বাংলাদেশ।
তো চলুন স্থানীয় কিছু মানুষের কথা শুনি।
তো যাই হোক
ওরে আমার বর
কাকি, আপনার হচ্ছে এইখানে তো সামনে ইন্ডিয়া।
হুম।
ইন্ডিয়া কি এর আগে গেছিলেন ওইদিকে?
না, পাসপোর্ট না করলে যাওয়া যায়?
জানি না, পাসপোর্ট না করলে যাওয়া যায়। যখন আপনারা যে আপনার তার ছিল না বা পাসপোর্ট ভিসা ছাড়া আগে মানুষ তো যায়, এখন খুব কড়াকড়ি হয়ে গেছে।
তখন যাইতো আগে মানুষ, এখন খুবই কড়া, মানে এখানে এখন
তারপর ওরা বলল যে ওখানে ওরা আজকে আলু তুলতে
ওরে বাবা,
বিএসএফ এর
আসছিল খেতে।
হুম, না, বিডিআর।
বিডিআর এর মানে খুব ধরাধরি করে আর কি,
আমাদের বিডিআর।
হ্যাঁ, রাত করে এখানে থাকে।
পাহারা দেয়। আর ওই চা বাগানটাতে দেখতেছি, ওইটা কি ইন্ডিয়ার না?
ইন্ডিয়ান, ওগুলো সব ইন্ডিয়ান।
ও ও, কি ভালো আছেন সবাই আপনারা?
বাংলা লিঙ্কের নেট পাচ্ছে বলা ভাবা যায়।
ভালো আছেন না? আপনার বর্ডারের কাছাকাছি আসছি, কিন্তু আমরা হচ্ছি আমরা
বাড়ি কোথায়?
বাড়ি আমরা তো আটোয়ারি ইয়া থেকে আসছি, সৈয়দপুর বাসা আমার।
সৈয়দপুর, সৈয়দপুর বাসা আমার। হ্যাঁ, সৈয়দপুর বাসা।
হ্যাঁ, আটোয়ারি হাসপাতাল আছে না,
ওই যে দেখতে পাচ্ছি যে টংটা, ওটা হচ্ছে ইন্ডিয়ান একটা টং, ওখান থেকে, হ্যাঁ টাওয়ার, ওখান থেকে পাহারা দেয় বিএসএফ মনে হয়।
কোনটা সৈয়দপুর বলে
তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সৈয়দপুর আর বলবো না।
আর এই এলাকার মানুষ অত্যন্ত ভালো,
তো বামন কুমার কোন দিকে পাড়া?
আপনারা সকলেই।
এই রাস্তা দিয়ে।
প্রকৃতপক্ষে এই এলাকার সৌন্দর্য এক এক সময় এক এক রকম। বর্ষাকালে নদীতে ভরপুর পানি থাকে, আবার এই যে শীতের সময়ে নদীতে পানি কম থাকে। তো অবশেষে আমি এই যে সরিষা বাগানের কিছু ভিডিও ছিল আমার কাছে, এই ভিডিওটা দিয়ে শেষ করলাম। আবার দেখা হবে কোথাও গেলে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের প্রতি রইল অবিরাম ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।